দ্বিতীয়ার্ধে খেলা চলমান। লালু গোলের মাধ্যমে অসাধারণভাবে সমতায় ফিরালো কক্সবাজার জেলা দলকে। দর্শক, খেলার ফলাফল কক্সবাজার এক এবং চট্টগ্রাম এক। দর্শক পারবে কি আবারও এগিয়ে যেতে কোন দল?
সমতা আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কি হয়। খেলার কিন্তু এখনো খানিকটা সময় বাকি। কক্সবাজার জাহাঙ্গীরের পায়ে বল, জাহাঙ্গীর, দেখা যাক। দর্শক, কক্সবাজারের অনুকূল বল হেলাল।
চট্টগ্রাম এবং কক্সবাজারের খেলা আবারও বলছিলাম।
দর্শক, আমাদেরকে আজকের ম্যাচটি লাইভ স্পন্সর করেছেন চট্টগ্রাম বন্দরের তরুণ ব্যবসায়ী মিসবাউদ্দিন। আমরা ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ মিসবাউদ্দিন ভাইকে আমাদেরকে লাইভ স্পন্সর করার জন্য। আর ইংরেজি টেস্ট উবাজারের টেস্ট ইংরেজি আগে ইংরেজি করা আগে ইংলিশ বাংলা বলো ইংরেজি রোহিঙ্গার টেস্ট একটা বুঝবে। এই লালু অসাধারণ গুলো কক্সবাজার সমতা ফিরল, ফলাফল কক্সবাজার এক, এই চট্টগ্রাম এক। এটা কথা ধরবো দো চলো।
চল্লিশ মিনিটের এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন, দেখেন এটা আলাউদ্দিন তিনি এসেছেন, দেখা যাক শেষ মুহূর্তের খেলায় স্কোরের ভিন্নতা আসতে পারে কিনা। লম্বা করে বাড়িয়েছেন বাড়িয়েছেন বাড়িয়েছেন, হেড করবেন তার আগে জিয়া, ভেরি ওয়েল জিয়া আপাতত সন্তুষ্টি, why not, খেলায় সমতায় ফিরেছে। তিনি বলছেন এতক্ষণ পর্যন্ত তার মনটা খারাপ ছিল, because শূন্য এক গোলে তারা পিছিয়ে পড়েছেন, এখনো পর্যন্ত এক এক গোলের সমতা তাদের রয়েছে। সো মিজান ভাই, শেষ মুহূর্তের খেলা স্পেসিফিক টাইমটা আসলে আপনাদেরকে বলতে পারছি না, তারপর যেমন আন্তরিকতা প্রকাশ করছি। হয়তো বা আমি যদি আমার হিসাবে যদি হিসাব করি উনচল্লিশ মিনিট কিংবা চল্লিশ মিনিটের কাছাকাছি হয়তো বা সময়টা হয়েছে, সব মিলিয়ে আরো হয়তো দশ বারো মিনিটের খেলা রয়েছে। তো সময়টুকুতে